ছিল। তো এই যে এখন হচ্ছে ব্যাংকটা দেখলাম, আর ব্যাংকটা নিব এই জন্য আর কি এটা পছন্দ করে রাখছি। আর এদিকে আমার ডাবটা আর কি কাটা হয়ে গেছে, এই জন্য হচ্ছে আঙ্কেল আমাকে ডাকতেছিল যে নাও মা খায়া নাও। আসলে কি কিছু কিছু মানুষের বিহেভিয়ার এত সুন্দর, আমি দেখি মানে কেনাকাটা করতে গেলে অনেক বয়স্ক লোকেরাই হচ্ছে মা বলে ডাকে, আমার কাছে এই জিনিসটা না ভালো লাগে অনেক। তো এই যে এখন হচ্ছে আমি ডাবের পানিটা খাইতেছিলাম, এই ডাবের মধ্যে এত পানি ছিল একদম পুরা ভরা। তো এই যে এখন হচ্ছে আমি ব্যাংকটা নিব, আমার ডাব খাওয়া শেষ, তো ব্যাংকটা আর কি নিয়ে নিলাম ওই আঙ্কেলের কাছ থেকে। যেই দাম চাইছে একদম সেই দামেই কিনা নিছি। পঞ্চাশ টাকা চাইছে, পঞ্চাশ টাকা দিয়ে না না ষাট টাকা মনে হয় নিছে, এখানে হচ্ছে একশো চল্লিশ টাকা।
আমরা এখন যাচ্ছি কাশফি আপুর বাসায়। আসলে ওনার নাম কিন্তু কাশফি আপু না, ওনার মেয়ের নাম রাখতে চাইছিল। ভবিষ্যতে যদি আল্লাহর রহমতে ওনার যদি একটা মেয়ে হয় তাহলে উনি ওনার মেয়ের নাম রাখবে কাশফিয়া, আর ওনার নাম হচ্ছে মুন। কিন্তু আমি সবসময় কাশফি আপু নামেই ডাকি। আর এই যে হচ্ছে রিয়া।
হাই। ও শোনো, তোমাদের সবাইকে একটা মজার কথা বলি।
বাই।
হয়েছে কি, আমার আমার বাবা মা আখি কারো ইসলামী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট নাই, কিন্তু ইসলামী ব্যাংকে আখির নামে ষোলো হাজার টাকা আসছে, যেটা আমার মোবাইলে মেসেজ আসছে।
হ্যাঁ, মোবাইলে মেসেজ আসছে যে আমার এখানে ষোলো হাজার টাকা জমা উঠে জমা হয়েছে, আপনি তাড়াতাড়ি তুলুন টাকাটা।
হ্যাঁ এখন হ্যাঁ
কিন্তু আমি তুলতেও গেলাম আজকে ইসলামী ব্যাংকে, অথচ যাইয়া দেখি আমার নামে কোনো অ্যাকাউন্টই নাই ইসলামী ব্যাংকে। আমি আদৌ খুলিও নাই নাই আমি ভাবছি কি হয়তো যদি কোনো জিন ভূত যদি খুলে ফেলে আমার অ্যাকাউন্টটা, এই জন্য আমি গেলাম যে ইসলামী ব্যাংকে আসলে আমার টাকাটা আছে।
আসলে হ্যাঁ আসলে ষোলো হাজার টাকা ইসলামী না সোনালী ব্যাংকে।
সোনালী ব্যাংক, হ্যাঁ সোনালী ব্যাংক আর ইসলামী ব্যাংক দুইটাই নাকি আমার টাকা ঢুকছে। আমাকে বলতেছে তাড়াতাড়ি আপনার টাকাটা তুলুন, কিন্তু যাই দেখলাম কি আমার কোনো ইয়েই নাই। অথচ এখানে আমাকে একটা ফিশিং লিঙ্ক দেওয়া হয়েছে আমার মেসেজে, যাতে করে আমি ওই লিঙ্কটাতে যাই, ঠিক আছে? তো
আবার হচ্ছে কি ওর কোনো ক্রেডিট কার্ড নেই, সেই কার্ডে সাত হাজার টাকা।
আমার কোনো ক্রেডিটও নেই, আমার কার্ডেও সাত হাজার টাকা আছে। বুঝলাম না অলৌকিক ভাবে যে কত কিছু যে হইতাছে আমার জীবনে।
আসলে আমাদের এত টাকা পয়সা হয়ে গেছে যে এখন কোথায় রাখবো।
এখন চিন্তা করতেছি কোথায় রাখবো, বালিশের নিচে জায়গা নাই, অলরেডি হিউজ টাকা, যে টাকা দিয়ে হচ্ছে আমি গাড়ি কিনবো, বাড়ি করব, জমি করব, অনেক কিছু করবো। এখন এই টাকাগুলো রাখার মতো জায়গা খুঁজে পাইতেছি না। তোমাদের যদি কোনো সিন্ধুক বা হচ্ছে কোনো ইয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে একটু খবর দিও, সেখানে আমি টাকাগুলো রাখতে চাই। আমার ইসলামী ব্যাংকে যে টাকাগুলো আসছে, আমার সোনালী ব্যাংকে যে টাকাগুলো আসছে, সেগুলো হচ্ছে আমি তোমাদের কাছে মানে রাখতে চাই। আমাকে একটু জায়গা দিয়ে ভিক্ষা দিও। দেখি এখন কি কি করি, সবকিছু তোমাদের সাথে শেয়ার করতেছি।
তোমরা কি এখানে কিছু দেখেছো? দেখে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাও যে এখানে কে আছে, মিমি আছে নাকি অন্য কেউ।
দেখো এত বড় কি আসছে বলো তো, এটা হচ্ছে তন্নিস কিচেন থেকে ডালা আসছে।
আমি অনেকদিন ধরে মানে কাচ্চি বিরিয়ানি খেতে যাচ্ছি, যার কারণে নিয়েই ফেললাম যে তন্নিস কিচেন থেকে এত বড় ডালা। এখন তোমরা ভাবতে পারো যে এত বড় ডালার খাবার কি আমি একা খাবো? একা না, বাসার সবাই মিলে খাবো। আমার বাসায় আমার ফুপ্পিরা থাকে, আমার ফুফাতো বোন আছে, সবাইকে দিয়ে তারপর খাবো, ঠিক আছে? একা একা খাবো না। তো এই যে ডালাটা খুলে কিন্তু আমি দেখাচ্ছি একটু পরেই কত বড় ডালা হয়, দেখো জাস্ট। তোমরা মনে করো অনেকজনের খাবার কিন্তু একসাথে পাচ্ছ। আমি হচ্ছে খুলবো, একটু খুলে জাস্ট দেখাই তোমাদেরকে। কস্টিপ লাগাই দিচ্ছে চারপাশে যাতে খুলে না যায়। আর ওই পাশেরটা একটু দেখাই তোমাদেরকে, দাঁড়াও। আল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও, দেখো কত বড় ডালা। এই হচ্ছে সালাদ। ও সালাদটাও কষ্ট মারা যাতে এখান থেকে ছুটে না যায়। আর এই ডালা কেমন হয়েছে বলো তো? অনেক অনেক মজা। আমি বরাবরই তনিস কিচেনের টিক্কাটা আমার এত পছন্দ সবসময়। এখানে হচ্ছে দুইটা আনাম মুরগির দুইটা রোস্ট, এটা মেবি রোস্টই বলে, আনাম একদম। আর হচ্ছে পুরো ডালাটা অনেক মজা। এই খাবারের কোয়ালিটি এত ভালো অনেক। নাপু হচ্ছে একদম ডিরেক্ট দুপুরে রান্না করে, আমাদেরটা হচ্ছে বিকেলে রান্না হয়েছে, রাতে পাঠিয়ে দিচ্ছে, একদম হোম ডেলিভারি, বাসায় এসে দিয়ে যায়। আর তোমরা অনেকে ভাবতে পারো যে এই এটা কি বলে সসম্যান, এই সসম্যান গুলা কি আমাদের দিয়ে দিবে?
সসম্যান।
না, এই সসম্যান গুলো হচ্ছে তোমরা যেদিন আর কি খাবা তার পরের দিন বা তার পরের দিন এসে তারাই আবার বাসা থেকে আর কি নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
গাইস, এখন আমরা উদ্বোধনী অনুষ্ঠান শুরু করব। তোমরা সবাই আমাদের পাশে থেকো, সাথে থেকো।
আমরা হচ্ছে এক মাস টাকা জমানোর পরে তারপর হচ্ছে এই মাস শেষে রিয়ার জন্মদিন হচ্ছে তিন তারিখে, আমরা জন্মদিনটা পালন করে তারপর হচ্ছে আমরা পাঁচ তারিখ বা ছয় তারিখ
ঘুরতে যাব কোথাও।
ঘুরতে যাব কোথাও, ঠিক আছে? তো এখন কোথায় যাইতে পারি সেটা একটু তোমরা গেস করো যে আমরা কোথায় যাইতে পারি।
এখন তোমরা বলো কোথায় যেতে পারি?
এই জন্য হচ্ছে এই মাস ভর্তি হচ্ছে আমি টাকা জমাবো, মানে একসাথে তো এরকম টাকা মানে আসে না, তো এই জন্য আর কি আস্তে আস্তে জমাবো। জমায় দেখি কতটুকু, এখন চিন্তায় আছি যে আমি কত টাকা জমাবো। দেখি আমার ব্যাগে কয় টাকা আছে।
আপু অনেক বড় লোক। ওয়াও, আপু সো রিচ, মিলেনিয়ার।
এখানে আছে হচ্ছে দুইশো দুইশো চারশো, আর এখানে আছে পাঁচশো টাকা একটা নোট, আর এখানে আবার পঞ্চাশ টাকার তিনটা নোট পাইছি, মানে এটা হচ্ছে দেড়শো টাকা, মানে ওই এগারোশো বারোশো টাকার মতো আর কি আছে।
বাহ বাহ, খুব বড়।
এখন আমি চিন্তা করতেছি পাঁচশো টাকা জমাবো নাকি পাঁচশো টাকা আজকে রাখবো নাকি দুইশো টাকা রাখবো, কারণ কখন আবার টাকা পয়সা লাগা যায় বলা যায় না।
আমি পাঁচশো টাকার পক্ষে।
এখন এখানে তো পাঁচশো আছে, খুচরা খাচ্ছি পাঁচশো আছে, এটা দিয়ে হবে। আমি কালকে যখন বের টের হবো তখন আর কি রাখা লাগে, হয়ে যাবে। তো বিসমিল্লাহ পাঁচশো টাকা দিয়ে করি, দেখি এক মাসে আমি কয় টাকা জমাইতে পারি। আমি এই ব্যাংকটা যেদিন ভাঙবো সেদিনও আমি তোমাদের সাথে শেয়ার করবো যে এক মাসে আমি কত টাকা জমাইতে পারছি। বিসমিল্লাহ। আল্লাহ আমরা যেখানেই ঘুরতে যাই আমাদের ঘোরার জায়গাটা যেন সফল হয় আর যেন খুব অল্প টাকার মধ্যে ঘুরে আসতে পারি। আমি যেখানে যাব আমি শেয়ার করব যে আমি কত টাকা দিয়ে ঘুরতে যাইতাছি, কত টাকা কোথায় কি লাগতেছে, মানে একদম আমি চেষ্টা করব যে স্টুডেন্ট বাজেটে যারা হচ্ছে ঘুরতে যাইতে চাও, মানে খুব অল্প খরচের মধ্যে খাবার দাবার কত টাকা খরচ করতেছি, কি রে ঢোকে না, সবকিছু মিলেই হচ্ছে আমি একটা মানে ঘোরার একটা ব্লগ বানাবো। মানে আমরা যেই দুই দিন বা তিন দিন চিন্তা আছে যে দুই দিনের কোথাও মানে দুই দিনের জন্য আর কি ঘুরতে যাব। এখন দেখি, আর এটা মানে টাকা জমবো না, এর লেগে এটা ই হইতেছে না। বিসমিল্লাহ। আল্লাহ আল্লাহ আল্লাহ,
এলে গেছিলাম গোল্ড আনতে।
এর লেগে গোল্ড আনতে
হুম, টাকা দেবো। থাক থাক, পরবর্তীতে একটা টাকা।
থাক, পরবর্তীতে আবার যখন একটা নোট ফেলাবো না, গেছে গা চলে গেছে, হবো
থাক থাক,
কিন্তু কিছু লাগবে এখানে। ও এই দেখি গেছে মাথাটা দিয়ে, যাক গেছে আলহামদুলিল্লাহ, পাঁচশো টাকা রাখছি। এখন দেখি এক মাসে আমি কয় টাকা জমাইতে পারি।
টাইম তুমিও রাখো।
যেদিন আমি জমাবো সেদিন আমি ভিডিও অন রেখে তারপর হচ্ছে এই ব্যাংকটা ভাঙবো যে কয় টাকা আমি জমাইতে পারি। তারপরে আমাদের গন্তব্যে আমরা যাব ঘুরতে। অনেকদিন ইচ্ছা ছিল যে নিজের টাকা জমায় ঘুরতে যাব। আবার হচ্ছে আব্বু আব্বুর কাছ থেকেও কিছু নিব। আমি যখন ঘুরতে যাব আমি আমার আব্বুর কাছ থেকে মানে নিম্নে হলেও চার থেকে পাঁচ হাজার টাকা নিব, কারণ সব টাকা কেন আমি দিব, আব্বুরা এখানে আছে আমার বাবা। কিন্তু ওই রকম স্কুল লাইফে আমি কখনোই পিকনিকে যাইনি, কোথাও ঘুরতে যাইনি ওইরকম। কিন্তু আব্বু আম্মুর সাথে ঘুরতে গেছি, বাট সেটা হইতেছে ডে ট্যুর, মানে হচ্ছে সকালে গেছি পিকনিকের মতো বাসে করে আর হচ্ছে রাতে আসছি, কিন্তু ওইরকম ভাবে কোথাও যাওয়া হয়নি। তো এবার যাবো চিন্তা ভাবনা করতেছি, দেখি এবার কত দূর কি যাওয়া যায়। গুড মর্নিং আয়াসের। আয়াস এই যে কতক্ষণ আগে ঘুম থেকে উঠছে, এখন বাজে হচ্ছে রাত একটা। কতক্ষণ যে সে জায়গা থাকবে সেটা আমরা কেউই জানি না। এই যে বলো, শোনো, সবাইকে বলো যে গুড মর্নিং, এখন একটা বাজে আর কতক্ষণ পরে ভোর হবে, সকাল হবে, বলো বলো।
দেখতেছে যে ভিডিও করতেছে কিভাবে। শোনো, এই শোনো, এই যে শোনো, এই যে এই যে একটু কথা বলো, আর কোনো কিছু বলবে না।
এই যে
তো আজকে আমার আমাদের সারাদিনটা কেমন কাটলো তোমরা তো দেখলেই। এখন হচ্ছে আমরা আমি হচ্ছে ঘুমাতে যাব, আর সে এখন খেলতেছে, দেখি কত দূর কি খেলা করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজও বললা না, এই যে কত কিছু তুমি করতেছো, এই যে শোনো,
মানুষ সব দেখে ফেলছে।
সব দেখা ফেলছে মানুষ, সব দেখে ফেলছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।